ওইগুলো মির্জা।
যে মাঠ না শুধু পৃথিবী কাঁপতেছে যে bat দিয়ে ভাই, ঠিক আছে, ফুল পৃথিবী প্রত্যেকটা খেলোয়াড়ের কাছে দিয়ে bat টা।
হুম হুম ওকে।
আমার কথা হচ্ছে ভাই ব্যাটগুলি খুবই ভালো, দুইটা কোয়ালিটি bat, একটা হচ্ছে এই যে তুমুল মির্জার A+, অসাধারণ, মানে এক কথা বলা যে ভাই লুকিং লাইক the wow, বা এরকম পাওয়ার কোনো ব্যাটে দেখিনি এই পর্যন্ত।
হুম হুম ওকে। হুম,
দেখেন আপনি হালকা ছোঁয়া লাগাচ্ছি ভাই, হালকা হালকা একদম হালকা, দেখছেন
অনেক স্ট্রোক হবে। হুম হুম ঠিক আছে, ওয়েটও তো কম না?
ওয়েট ভাই কি বলবো, এই যে ওয়েট দেখেন আসেন 10 পয়েন্ট বেশি আছে, মাইনাস করে দিবেন। হ্যাঁ, এটা 910 আছে, 910, ঠিক আছে, তো 900 950-র ভিতরে আছে, মানে 100% খেলার যোগ্য bat, মানে অসাধারণ bat ভাই, অসাধারণ।
হুম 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 একদম লাইট ওয়েট। হুম হুম ঠিক আছে। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কিসের ভিডিও?
ভাই তুমুল মির্জার ভিডিও, যে মাঠ না শুধু পৃথিবী কাঁপতেছে যে bat দিয়ে ভাই, ঠিক আছে, ফুল পৃথিবী প্রত্যেকটা খেলোয়াড়ের কাছে দিয়ে bat টা।
ওইগুলো মির্জা। হুম হুম ওকে।
আমার কথা হচ্ছে ভাই ব্যাটগুলি খুবই ভালো, দুইটা কোয়ালিটি bat, একটা হচ্ছে এই যে তুমুল মির্জার A+, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে অনুষ্ঠানে আমরাও ইনভাইট পাইছিলাম কিন্তু যেতে পারি নাই, যেহেতু গাজীপুর হয়েছিল অনুষ্ঠানটা, ঠিক আছে ভাই, অসাধারণ, মানে এক কথা বলা যে ভাই লুকিং লাইক the wow, ঠিক আছে, নিয়ে আর কথা বলবো না ভাই, আপনারা দেখেন আমাদের কাছে মাল চলে আসছে এভেলেবেল, জাহিদ ভাই এভেলেবেল মাল চলে আসছে দেখেন ভাই, এটা হচ্ছে 34 সাইজ লম্বা আর 4.8 আমি মেপে দেখছি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। ওকে, অনেক সুন্দর লাগে। হুম হুম ওকে। 4.8।
যারা নিবেন শুধু আজকের জন্য বৃহস্পতিবার শুক্রবার, যেহেতু বৃহস্পতিবার ভিডিও আপলোড হবে না, শুক্রবার শনিবার, ঠিক আছে, যারা নিবেন সরাসরি আমাদের দোকানে আসবেন, কালকে আমাদের দোকান খোলা, ঠিক আছে।
হুম ওকে,
100 পিস bat আছে, 100 পিস, ঠিক আছে।
অ্যাভেলেবেল।
এবার যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, যারা লিটার প্রাইস নিতে চান লিটার প্রাইস হচ্ছে 10,500 টাকা।
10,500,
যারা নিবেন আমাদের কাছে শনিবার পর্যন্ত 9,500 টাকা, 9,500 টাকা।
9,500।
পাইকারি নিতে চান পাইকারির জন্য স্পেশাল প্রাইস, ঠিক আছে।
হুম ঠিক আছে।
কথা বলেন ভাই, ব্যাগগুলি দেখেন আপনি ভাই, আমার কাছে খুব ভালো লাগছে ভাই, অসাধারণ ভাই, অসাধারণ।
অনেক সুন্দর করছে। ঠিক আছে, ভেরিয়েন্ট দুইটা হবে না?
দুইটা হবে, যেহেতু আমাদের কালো bat টা কিন্তু বাংলাদেশে কম চলে, প্রচার bat কম, সেটা ফাইবার জাতীয় জিনিস আছে, এটা একটু কম আছে, এবছর আসছে না, এই বছর আসবে না, এই মান্থে আসবে না, সামনে মান্থে আসবে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম, এটা কম আছে। হুম
আর এটা এভেলেবেল এই মান্থে আছে ভাই, এটা কাজ সম্বন্ধে বলার কিছু নাই, পাকিস্তানি bat তো, এটা আসলে বলার কিছু নাই ভাই, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে। ভাই লাইভে আমরা একটু মাপটা দেখবো।
যেটা আপনি সবাই জানেন যে প্রিলেশন bat, প্রিলেশন bat, আর হচ্ছে ডিলারশিপ হচ্ছে রোজা রাইডার্স, ঠিক আছে, ওস্তাদের, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমার কথা হচ্ছে ভাই ক্যাট 100 100 শ্রীলঙ্কার উড কাট, দেখেন এখানে অরিজিনাল খোদাই করে দেওয়া আছে শ্রীলঙ্কার উডকাট এন্ড ইন পাকিস্তান, ঠিক আছে, বারকোড দেওয়া আছে ওনাদের, ঠিক আছে।
ঠিক আছে, শ্রীলঙ্কান একদম একদম লেখা আছে। হুম, অরিজিনাল bat.
অ্যাপ প্লাসের প্রাইস দেওয়া আছে তুমুল মির্জার bat.
হুম
আর তুমুল মির্জার ভাইকে অসংখ্য স্বাগতম আমাদের দোকানের জন্য, ঠিক আছে, এটা আমাদের টুইন টাওয়ার মার্কেটের নিচে দোকান, ওনাকে অবশ্যই ইনভাইট করলাম আমাদের ভিডিওর মাধ্যম থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর যেটা ভাই সেলের মধ্যে যদি বলতে যাই, আলহামদুলিল্লাহ মুন্না ভাই এক নম্বরই থাকবে ইনশাল্লাহ, যদি মুন্না ভাইকে bat দিতে পারে, ঠিক আছে।
ভাই সাইজটা অ্যাকুরেট আছে কিনা আমি একটু দেখ। হুম হুম হুম
এটা হচ্ছে রোজা রাইডার্সের সাথে কথা বললাম ইনশাল্লাহ, ডাইরেক্টলি বললাম যে আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণ সেল দিতে পারি, যেহেতু মুন্না ভাইয়ের কাস্টমার অনেক, প্রচুর পরিমাণে কাস্টমার আমার ভাই, ঠিক আছে?
হুম হুম
যেহেতু আমি পুরান ঢাকার ছেলে, এই জন্য আমার কাস্টমার প্রতিটি জেলার থেকে। আমি বলে দিই কি কি পাবেন, সবাইকে বলে দিই, একটা করে ইনার ফ্রি পাবেন, একটা করে ইনার কাভার, কাভার থাকবে বা ইন্টারন্যাশনাল কাভার ভাই, ভূত পাতের কাভার না, ভালো একটা কাভার থাকবে, হ্যাঁ ভালো একটা পরিমাণে কাভার থাকবে।
হুম ফ্রি থাকবে। হুম
এই দেখেন সেল ডান করে ফেলেছিলাম কয়েকটা ব্যাটের, এই যে দেখেন অ্যাপ প্লাস সেল, আর কই bat, এই দেখেন, এই দেখেন অ্যাপ প্লাস প্লেট, এটা হচ্ছে 8 বাই বিবাড়িয়া সদর, ঠিক আছে, বিবাড়িয়া সদর।
হুম হুম হুম
আর হচ্ছে এ দেখেন এই কাভারটা দিচ্ছি আপনাদের সবাইকে, এই কাভারটা দিচ্ছি অরিজিনাল কাভার, ঠিক আছে, অরিজিনাল কাভার, ঠিক আছে।
ওকে, কাভার এটা থাকবে। আচ্ছা আচ্ছা।
তা আমাদের কাছে সবাই পর্যন্ত কাস্টমার আসে। এরকম ভাই হোম ডেলিভারি মাত্র ভিডিও ছাড়ছি জাহিদ ভাই, আমাদের পেজ থেকে ছাড়ছিলাম royal house sports থেকে, আমরা jahid vlogs জানেন, সবাই জানেন ভিডিও নামে, আপডেট ভিডিও আসলেই নামে।
হুম হুম ওকে,
তো যারা নিতে চাচ্ছেন jahid vlogs থেকে 9500 টাকা, শুধু শুক্রবারের জন্য ভাই 9000 টাকা থাকবে, এটা স্পেশাল প্রাইস একদিনের জন্য।
9500, ঠিক, একদিনের জন্য।
এটা 100, কোনো এক টাকা কম হবে না, যদি একদম একদম 100% প্রাইস শুধু একদিনের জন্য ভাই।
হুম হুম
যারা নিতে চান, ব্যাটগুলি দেখেন আপনারা ভাই, বেশি দিলে বেশি কম দিলে সমস্যা, দেখছেন bat বলার কিছু নাই, 100% ভাই, 100% পিওর অরিজিনাল ভাই।
ওকে, হুম, ঠিক আছে।
যদি কপি হয় 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিই ভাই, 1 লাখ টাকা, ঠিক আছে, 100% অরিজিনাল ভাই।
ওকে, 100% অরিজিনাল bat. হুম হুম
এগুলো আপনি বাংলাদেশে এখন নতুন bat আপডেট, যে বাংলাদেশে মাতামাতি হচ্ছে ভাই, এটা পাওয়ারে থাকে, অন্যরকম একটা পাওয়ার থাকে ভাই, এটা খেলাটা পাওয়ারই আছে ভাই, ঠিক আছে।
হুম ওকে, হুম হুম
বল মারলে বুঝতে পারবেন যে কি পাওয়ার, দেখাই একটু দেখাই বল, এই যে দেখেন ভাই, কারে বলে কিন্তু ভাইরাল কিন্তু মুন্না ভাই, ঠিক আছে ভাই, একটু দেখেন, দেখছেন মা ভাই, একটু সামান্য ভাই, দেখছেন ভাই, এরকম পাওয়ার কোনো ব্যাটে দেখিনি এই পর্যন্ত।
আচ্ছা, হুম হুম
দেখেন আপনি, হালকা ছোঁয়া লাগাচ্ছি ভাই, হালকা হালকা একদম হালকা, দেখছেন ভাই, বড় বড় যে ছয় হয় কি জন্য হয় এটা দেখলে বোঝা যায়, ঠিক আছে।
অনেক স্ট্রোক হবে। হুম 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 হুম
তো এটা হচ্ছে অরিজিনাল কোকোনাট শ্রীলঙ্কার অরিজিনালটা, পিওর একটা bat বা এই যে অ্যাপের সাইডে খোদাই করা, সাইডে খোদা করা অ্যাপ প্লাস, আর হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন এটা অরিজিনালটা, ঠিক আছে।
হুম হুম হুম
তো আরো bat আছে আমাদের কাছে, আরো কার্টুন আসতেছে, ঠিক আছে, আরো কার্টুন আসতেছে আমাদের, একটু পরে আর দুই কার্টুন আসবে।
ঠিক আছে, ওয়েটও তো কম না?
ওয়েট ভাই কি বলবো, এই যে ওয়েট দেখেন আসেন, 10 গ্রাম বেশি বেশি আছে দেখেন, কত গ্রাম ভাই, 950 গ্রাম, আপনার 900 বা 850-এর মধ্যে থাকে, হ্যাঁ 900 এর মধ্যে পাবেন।
হুম, আচ্ছা, ওকে, 1000-এর নিচে। হুম,
এই দেখেন এটা ওয়েটটা দেখেন ভাই, 10 পয়েন্ট বেশি আছে, মাইনাস করে দিবেন, হ্যাঁ এটা 910 আছে, 910, ঠিক আছে।
ঠিক। হুম হুম হুম
তো 900 950-এর ভিতরে আছে, মানে 100% খেলার যোগ্য bat, মানে অসাধারণ bat ভাই, অসাধারণ, ঠিক আছে।
একদম লাইট ওয়েট। হুম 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 ঠিক আছে।
খেলবেন আর মাঠ কাঁপাবেন।
হুম
অতি তাড়াতাড়ি আমাদের রয়্যাল স্পোর্টস ভিজিট করতে হবে ভাই, সরাসরি দোকানে আসতে হবে, ঠিক আছে। দোকানে আসলে আপনি অরিজিনাল ব্যাটটা পাবেন, যখন সোল্ড আউট হয়ে যাবে আর পাবেন না।
হুম হুম ঠিক আছে।
মাত্র 200 পিস bat আছে বাংলাদেশে, 200 পিস।
হুম হুম ঠিক।
আমাদের আছে 18 কোটি মানুষ, সবাই কিন্তু এখন ট্যাপ টেনিস খেলার জন্য ক্রাশ।
হুম হুম
আমরা সবাই জানি যে এখন কিন্তু প্রচার পেজ, মানে প্রচুর পরিমাণে ট্যাপ টেনিস খেলা শুরু হচ্ছে, যেখানে মুন্না ভাই আছে, গরিবের বন্ধু মুন্না ভাই, ঠিক আছে।
আমি বলি আমারটা ভাই, আমি গরিবের বন্ধু, সবার থেকে কম দামে আমার কাছে পাবেন। 100% সরাসরি দোকান দোকান আসেন, কাম টু দোকান, রয়্যাল হাউস ভিজিট, ঠিক আছে? যদি না হয় আপনার যা শাস্তি দিবেন তাই মাত্র। যদি আমি যেখানে আছি আপনাদের টেনশন করার কিছু নাই। আমি এটুকু বলি ভাই, এটা 100% অরিজিনাল bat টা পাবেন।
হুম,
যে পর্যন্ত আমার কাছে আছে আপনার দামে কম পাবেন, মানে ভালো পাবেন 100%, ঠিক আছে?
ঠিক আছে,
এটা হচ্ছে সবার ক্রাশ, বাংলাদেশের ক্রাশ না পৃথিবীর ক্রাশ বর্তমানে।
চাহিদা অনেক। হুম,
দেখতে পাচ্ছেন আপনারা A+, ঠিক আছে?
ঠিক আছে।
আর mks এর মালামাল নিয়ে কথা বলি, কোবরা আছে, আপনার হাল কিন্তু পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে, ওরও মাথা কাঁপানো bat, ঠিক আছে?
হুম
টপ একটা bat থাকবে।
হুম, ওকে।
তারপর ড্রাগন 5000, 7000, 4500, 2450, জাস্ট দাম বলে দিচ্ছি ভাই 3500 টাকা।
হুম হুম, ওকে।
কোকোনাট SS, ঠিক আছে, 5000 ভাই, 6500, জার্মান 4500, এটা পড়বে হচ্ছে আপনার হলো 5000 জার্মান, ঠিক আছে? এইটি হচ্ছে সব হান্টার বুস্ট, হান্টার বুস্ট bat 3500 টাকা ভাই, KS এর মান 2500 টাকা, ঠিক আছে?
হুম, 3500।
SS। এই হচ্ছে আমরা অ্যাপ্লাস নিয়ে কথা বলছি আজকে।
হুম হুম,
অ্যাপ্লাস আরেকটা দাম আছে ভাই, আরেকটা দাম আছে হচ্ছে এটা, এটা কিন্তু টিএম এর bat, অনেকে জানে, জি অনেকে জানে না, এটা হচ্ছে টিএম এর bat, অরিজিনাল তুমুল মিটার bat, অতি ফাস্ট bat, কিন্তু এটা কিন্তু আসছে, এটার পরে কিন্তু এটা কিন্তু আসছে।
ওকে ওকে, এটাও টিএম এর। হুম হুম, ঠিক আছে। বিগ সিক্সার না? ওকে
বিক্সিসের bat টা কিন্তু খুব ভালো স্টক, কিন্তু 100 100 দেখেন ভাই, দেখছেন টোকা, দেখছেন হালকা টোকা, হালকা হালকা দেখছেন পাওয়ার, দেখছেন হালকা টোকার পাওয়ার।
ওকে, ঠিক আছে। অনেক স্টক। হুম
তো এটা আপনার হচ্ছে অরিজিনাল তুমুল মিটার bat, এটা টিএম এর bat, কোম্পানির bat, এটা দিবেন যারা 6000 টাকা, 6000 টাকা, ঠিক আছে?
হুম হুম, 6000 টাকা।
এবারটা আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা বেশি নাই, বাংলাদেশ সোল্ড আউট, অল্প কিছু মালামাল আছে, ঠিক আছে?
হুম, ওকে।
তো সরাসরি দোকানে আসেন জাহিদ ভাই, অ্যাভেলেবেল কার্টুন bat আছে, যারা আছেন অবশ্যই মুন্না ভাই আছে, এছাড়া কিছু নেই, হোম ডেলিভারি ফ্রি। যারা বসেন ভিডিও নেওয়ার সাথে সাথেই আপনারা অর্ডার কনফার্ম করবেন, মাল কিন্তু থাকবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম
আপনাদের জন্য এই মাল নেওয়া। আর মুন্না ভাই যেহেতু আছে, টেনশন মাত লেনা, টেনশন দেনে কা, পুরো মার্কেট কাঁপানো রেট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
দোকানে আসুন, আমরা কোনো bat আপনার সোল্ড আউট, যে অনেকে বলে ভাই এটা প্রাইসটা hack, not hack, just open the কথা ভাই, ঠিক আছে?
hmm হুম,
শুক্রবার জন্য 9000 টাকা, শুক্রবার পরে আমরা 10,000 বেশি, 9,500 বেশি তখন দেখবেন।
9000।
যেহেতু নতুন bat আসছে, আমরা 10,500 টাকা বিক্রি, আপনারা 10,500 টাকা সেল হচ্ছে, কিন্তু আমরা এটা বেশি কি করবো না ভাই, 9000 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম, ঠিক আছে, একদিনের অফার।
শুধু একদিনের জন্য, শুধু একদিনের জন্য শুক্র শনি, ঠিক আছে?
হুম হুম, ওকে।
তারপর নতুন দাম থাকবে 9500 এবং 10,000, ঠিক আছে? এটা হচ্ছে মূলত বিষয়, এই জন্য জাহিদ ভাইকে আনা। এটা হচ্ছে আমাদের অ্যাপ প্লাসের নতুন যেটা মার্কেট কাঁপানো না, বাংলাদেশ কাঁপানো ব্যাটের চলতেছে, এই জন্য অতি ফাস্ট ভিডিও আমরা কিন্তু করে দিলাম ভাই, অতি ফাস্ট ভিডিও, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আদার্স কোকোনাট সব bat কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে?
হুম,
সরাসরি দোকানে আসুন, ঢাকা গুলিস্তান রমরাবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।